হ্যালো এভরিওয়ান, ভিডিওটা আমি শুরু করলাম এখান থেকেই। ঘুম থেকে উঠে আগে আমার ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, সেটা আমি রোজ প্রত্যেক দিনই করে থাকি। তো সবার আগে আমি বিছানাটাকে তুলে নিয়েছি। মেয়ে ঘুম থেকে উঠেছে, তারপরে মেয়ে একটু দেরিতে ঘুম থেকে ওঠে, সেই জন্য আমি ঘরটা পরে গুছাই আর পরে ঝাড় দিয়ে বের করি, সেটা আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি। আর এখানে দেখো আমার শাশুড়ি মা ফুল তুলে এনেছে, এগুলো সব আমাদের গাছের ফুল। তারপর বাজার চলে এসেছে, বাজার থেকে মাছ নিয়ে এসেছে। আর আমি এখন মাছটা ধুতে চলে যাব ট্যাপ পাড়ে। বাইরে নিয়ে গেলে ভালো করে মাছটা আমি ধুয়ে নিই, বেসিংয়ে আমি মাছ ধুই না। মাছটাকে আমি প্রত্যেক দিনই বাইরেই ধুই, কারণ বাইরে ধুলে পরে মাছটা ভালো করে ধোয়া হয়। আর এই দেখো মাছ ধোয়া যে ডালাটা আমার, সেটা বাইরে রেখেছিলাম, আর বৃষ্টির জন্য সেই ডালাটা কাদা কাদা হয়ে গেছিলো, তাই ডালাটাকে আগে পরিষ্কার করে নিলাম। নেওয়ার পর আমি মাছটাকে ভালো করে ধুয়ে নিব। মাছ পরিষ্কার করে না ধুলে আমার খুব একটা ভালো লাগে না, সেই জন্য আমি মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। আর ওদিকে মেয়েকে সকালের খাবারটা খাইয়ে দিয়েছি, ও খেলছে, তাই আমার কাজটা করতে সুবিধা হচ্ছে। আমি করে নিচ্ছি তাড়াতাড়ি আমার কাজগুলো। মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে দেখবে আমি উঠতে না উঠতেই কাক এসে হাজির। আমাদের এখানে তাই। এই দেখো চলে এসেছে দুটো কাক, উপরে বসেই ছিল, আমাকে পাহারা দিচ্ছিল কখন আমি মাছ নিয়ে উঠবো আর ওরা এসে পড়বে ওঠার সঙ্গে সঙ্গে। তো তারপরে আবার চলে গেলাম ট্যাপ পাড়ে, গিয়ে ভালো করে পরিষ্কার করে দেব, কারণ মাছ ধুলে পরে চারিদিকটা খুব গন্ধ হয়ে যায়, সেই জন্য ভালো করে জল দিয়ে আমি পরিষ্কার করে দিচ্ছি। তো তারপরে চলে আসবো রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি প্রথমে ভাত বসিয়ে দিব। সকালে সবার আগে আমি ভাতই করে নিই, কারণ আমার ছেলে স্কুলে যায় খেয়ে, সেই জন্য আগে ভাতটা বসিয়ে দেব।
তারপরে আমি দেখো বসে পড়েছি, মেয়ের জন্য খিচুড়ি বানাবো, যেটা আমি রোজ সকালে করি। ও সকালে খিচুড়ি খায়, সেই জন্য সবজিটা কেটে নিচ্ছিলাম। তো তারপরে সবজি কাটা হয়ে গেছে, তারপরে দুপুরে রান্নার সবজিটা কাটছিলাম, তাড়াতাড়ি করে কেটে নিচ্ছিলাম, কারণ বেলা হয়ে গেলে রান্না করতে ভালো লাগে না, সেজন্য তাড়াতাড়ি রান্নাটা করবো জন্য সবজিগুলো কেটে নিচ্ছিলাম। তো তারপরে রান্নাঘরে গেছিলাম, এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আগেই বললাম, দেখালাম তোমাদেরকে। তারপরে মেয়ের খিচুড়িটাও বসিয়ে দিয়েছি, আর এখানে মেয়ে পুজো করছে ঠাম্মির সঙ্গে বসে। তারপর চলো তোমাদেরকে একটা বাইরে ঘুরিয়ে নিয়ে এসি একটু। দেখো বাইরেটা রোদ্র উঠে গেছে সকাল সকালই, আর সকালটা বাইরেটা দেখতে না খুব ভালো লাগে, সেই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এটা একদম আমার বাড়ির সামনেই। তো তারপরে চলে আসলাম বাড়িতে, এসে আবার দুপুরে রান্নার জোগাড় চলছে, রান্না করবে। দেখো মাছ নিয়ে এসেছে, মাছটাকে ভেজে নিচ্ছে আগে, কারণ মেয়ে খাবে মাছ, খিচুড়ির সঙ্গে মাছ খাবে, ছেলেকেও দেবো, সেজন্য আগে মাছটাকে ভেজে নেব। সেজন্য কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে কড়াইয়ে তেল দিয়ে আগে পেটি মাছগুলো ভেজে নেব, ছেলে মেয়েকে খেতে দেবো সেই জন্য। ওরা পেটি মাছ খেতে খুবই পছন্দ করে। আর এইটুকুই হচ্ছে আমার ভিডিও, তোমরা অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থেকো, ভালো লাগলে আর লাইক কমেন্ট করবে। এরপরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, তোমরা সবাই আমার পাশে থেকো, আর আমার ভিডিওটি ভালোবেসে লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।